আমাদের কাছ থেকে একটা মসজিদ কাড়া হয়েছিল, নাম তার কি? বাবরি মসজিদ। সেই দুঃখ এখনো আমরা ভুলতে পারিনি, পেরেছি? পারি নাই। কিন্তু এই মসজিদটা নিয়ে স্বাধীনতার আগে থেকেই সমস্যা ছিল, কারণ ইংরেজরা চাল করে হিন্দু মুসলমানকে লড়িয়ে দেওয়ার জন্য এই কাজটা তারা করেছিল। এবং যখন the Worship Act 1991 at 18ই September, 18 September, এই অ্যাক্টটা আসে, তো it is not apply for the Ram Janmabhoomi, অর্থাৎ বাবরি মসজিদ বাদে ভারতবর্ষের যতগুলা ধর্মীয় স্থান আছে, সমস্ত ধর্মীয় স্থানের ওপরে এই বিলটা প্রযোজ্য হবে বলা হয়েছিল। মানেটা হচ্ছে এই, 1947 সালের পর যেখানে মসজিদ আছে সেখানে কি থাকবে? যেখানে মন্দির আছে সেখানে কি থাকবে? যেখানে গির্জা আছে সেখানে কি থাকবে? যেখানে গুরুদুয়ারা আছে সেখানে কি থাকবে? যেখানে যেটা 1947 সালের 15ই আগস্টের পর যেখানে যেটা ছিল সেখানেই সেটা থাকবে, নতুন করে আর সেটাকে ছেড়ফাড় করা যাবে? যাবে না। তাহলে আজকে যেই জিনিসটা আপনারা করার চেষ্টা করছেন, মানুষ 2025 সালে যখন এলন মাস্ক মঙ্গল গ্রহে মানুষকে বসবাসের একটা স্থায়ী বাসস্থান খুঁজছেন, সেই সময়তে আমার দেশের মসজিদের নিচে মন্দির খোঁজা হচ্ছে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না? অথচ এটা খোঁজার দরকার ছিল? ছিল? ছিল না। মাটির তলে মানুষ খনিজ পদার্থ খুঁজে, তেল খুঁজে, গ্যাস খুঁজে, আর এখানে মন্দির খোঁজা হচ্ছে। গতকালকে 6ই এপ্রিল পার করলাম তো আমরা, নাকি? কি ছিল গতকালকে? এই তো বলেছে আমার বাবু ভাই। বাবু ভাই আমার খুব ভালো ফ্রেন্ড, ভালো মিত্র। তো গতকালকে 6ই এপ্রিল রাম নবমী ছিল, ছিল তো? বাংলার মাটিতে আলহামদুলিল্লাহ সেরকম কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি, আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করেছে। এবং মুসলমানরা, আমরা দেখেছি গতকালকে মানুষ যখন তলোয়ার নিয়ে রাস্তায় নেমে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেছে, সেই সময়তে আমার মুসলিমরা তাদেরকে ঠান্ডা পানি আর শরবত খাইয়েছে। নারে তাকবীর। আপনারা যত ঘৃণা ছড়াবেন, আমরা তত ভালোবাসা দিয়ে আপনাদেরকে বুকে ডেকে নেব ইনশাআল্লাহ। ডাকবো না, ডাকবো নাই?
ডাকবো না, ডাকবো না, কি বলেন? একটু কথা বলেন না, আমাকে একটু সাহস দেন না, তাহলে তো বলতে ভালো লাগবে, নাহলে আমাকে ভয় লাগছে তো একা একাই বলতে। কালকে আমি বক্তৃতা করছিলাম উজিরপুরে, প্রধান বক্তা নূর মোহাম্মদ খাতির সাহেবই ছিলেন। তো আমার আগে একজন বক্তৃতা করলেন, তিনি হচ্ছেন সেখানকার এমএলএ। তারপরে যিনি বক্তৃতা করলেন তিনি হচ্ছেন রেল পুলিশের একজন ইন্সপেক্টর। আমি যখন বক্তৃতা শুরু করলাম, করার পর আমি যতক্ষণ বক্তৃতা করেছি এমএলএ সাহেব মঞ্চ থেকে উঠেননি। আমি যেমন এই চেয়ারটা থেকে উঠেছি, সঙ্গে সঙ্গে দৌড়ে এসে আমার হাতটা ধরে বললেন, ভাই, মনে হচ্ছে জীবনে আমি একটা বক্তৃতা শুনলাম, মানে যেই কথাগুলো কোনো আলেমের মুখ থেকে শুনিনি সেই কথাগুলো আপনার কাছ থেকে আমি শুনলাম। আমি তো বললাম আপনারা আমাদের দাদা, আমরা হচ্ছি আপনাদের ছোট ভাই, কারণ আমরা হচ্ছি মাত্র 16%, আপনারা তো প্রায় 84%। আপনারা হচ্ছেন আমাদের দাদা, আপনাদেরকে আমরা সম্মান দেব আর আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন। এবং আমি বলেছি, আমরা 30শে মার্চ আর 31শে মার্চ পৃথিবীর 200 কোটি মুসলমান ঈদুল ফেতারের নামাজ পড়েছি। বিশ্বের মাটিতে কেউ যদি এরকম একটা নজির দেখিয়ে দিতে পারে যে ঈদুল ফেতারের নামাজ পড়ার জন্য কোনো অমুসলিম ভাইয়ের ধর্মীয় স্থানকে ত্রিপল দিয়ে ঢাকতে হয়েছে, আমি হাবিবুল্লাহ আমার গাড়িটা তাকে পুরস্কার হিসাবে দিয়ে চলে যাব। পারবেন? পারবেন? যেখানে হোলির দিনে আমার মসজিদগুলোকে তিরপল দিয়ে ঢাকতে হয়, এটা ভারতীয় সংস্কৃতি ছিল না, এটা কে করা হচ্ছে? তাই বলে কি সবাই করছেন? তাই বলে কি সবাই করছেন? করেন না। তো গতকালকে রাম নবমীর দিনে যখন জয় শ্রীরাম বলে মানুষ রাস্তায় নামলো, তখন আমার দেশের প্রধানমন্ত্রী গিফট হিসাবে আমাদের গ্যাসের দাম আবার 50 টাকা বাড়িয়ে দিয়েছে এবং বলেছে যে এটা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাতেও লাগবে। হ্যাঁ, খবর শুনেন নাই? আচ্ছা, ওই গ্যাসটা হাবিবুল্লাহ কিনলে 50 টাকা বেশি দিতে পারে, অসুবিধা নেই, কিন্তু রামচন্দ্র ডোম যদি কিনে তাকেও যদি দিতে হয় তো দুঃখ লাগে না? লাগে না? হ্যাঁ, তাই আমার ভাইয়েরা, আমার দাদারা, যারা জয় শ্রীরাম বলে মানুষকে উত্ত্যক্ত করছেন, মুসলমানকে বলছি না, মানুষকে করছেন, কারণ কোন গির্জাতে গিয়ে তো সেখানকার পাদ্রী সহ সেখানকার খ্রিস্টান ভাইকেও পুড়িয়ে মারা হচ্ছে। আমার রোহিত ভেমলার মা তো আজও বলছে আমার বাচ্চাটাকে কেন মারা হয়েছে। আমার তামিলনাড়ুর সেই বাচ্চাটা যে একটু প্রতিবাদ করার জন্য উচ্চ বর্ণের হিন্দুরা, আমি সব হিন্দুর কথা বলছি না, উচ্চ বর্ণের কিছু হিন্দু ভাইয়েরা সেই বাচ্চাটার দুটো হাতকে কেটে নিয়েছে আর শোলে সিনেমার মতো ডায়লগ দিয়েছে, এ হাত মুঝে দে দো ঠাকুর।
আমি তাদেরকে বলতে চাই, ওই বাচ্চাটার মুখের দিকে কি তুমি তাকাবে না? সারা জীবনের মতো তার হাত দুটাকে নিয়ে তুমি যে তাকে পঙ্গু করে দিলে। তাই আপনাকে আমরা বলতে এসেছি যে ভালোবাসা ইনশাল্লাহ আমরা ছড়াবো, ভালোবাসা আমরা দেব ইনশাল্লাহ। মানুষ যত আমাদেরকে ঘৃণা করবে তত আমরা তাদেরকে বুকের ভিতরে ডেকে নেব। ডাকবো না, ডাকবো না? আপনারা কি বলেন? এই গ্রামটার নাম কি? গাজীনগর। তো এখানে আমাকে এত কেন ডাকছেন? হ্যাঁ, এত ডাকলে হয় একই জায়গাতে? আমার আগামী শুক্রবার মালদাতে একটা অনেক বড় প্রোগ্রাম, আমি ডেট দিয়ে রেখেছি। আমাকে শহীদুল্লাহ আজকেই বললেন, হাবিবুল্লাহ ভাই, মহেশপুরে শুক্রবারের দিন 2টো থেকে মাগরিব পর্যন্ত আমরা বিশাল বড় একটা সমাবেশ করেছি ওয়াকাফ বিলের বিরোধিতাতে, তা আপনাকে আসতেই হবে। আমি শহীদুল্লাহকে বললাম, দাদা, আমি যে মালদাতে টাইম দিয়ে রেখেছি শুক্রবার দিনের বেলাতে আর রাত্রি বেলাতে টাইম দিয়ে রেখেছি, খড়গ্রামে কি করে যাব? তো যেহেতু একটু ভালো বেশি বাসেন তো, আমাকে শহীদুল্লাহ বলছে, অত কিছু বুঝি না, আপনাকে আসতেই হবে। আমি মালদাওয়ালাকে বললাম, ভাই, একটু ডেটটাকে ডিফার করে নিন, শনিবার করে দেন, আমি শনিবার চলে যাব ইনশাআল্লাহ। তো এত কেন বেশি ডাকছেন? ঈদের দিনও আপনারা ডেকেছেন, কদিন আগে ভাইজানের সঙ্গে এখানে করে গেলাম, আবার এখানে ডাকছেন, একটু আমাকে দেশ বিদেশও ঘুরতে দেন। 17 তারিখ তো আবার আমি আল্লাহ যদি কবুল রাখে তো ইনশাল্লাহ ফের রাশিয়াও চলে যাচ্ছি, তো একটু দেশ বিদেশে তো আমাদেরকে যেতে হবে। তো গাজীনগরে যদি এত ডাকবে কি করে হবে? কথাও ফেলতে পারছি না। আপনাদের ভালোবাসা, আপনাদের এই যে হাসি হাসি মুখ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আমাকে। আজকে আপনাদেরকে আমি মন খুলে কথা শোনাবো ইনশাল্লাহ। গতকালকে বীরভূমের একটা মসজিদে বসেছিলাম, আমাকে নূর মোহাম্মদ খাতির সাহেব ধরলেন, ধরার পর বললেন, হাবিবুল্লাহ ভাই, ওয়াকাফ যেই বিলটা এসেছে, এই বিলটা শোনার পরে আমার মন হয়েছে যে আমার সমস্ত সম্পত্তিগুলো যদি সরকার নিয়ে আমাকে ভিক্ষা চেয়ে খেতে হতো তাও আমি খুশি হতাম, কিন্তু তারা তো আল্লাহর সম্পত্তিগুলোতে হাত দিয়েছে। আমি বললাম, মাওলানা সাহেব, এটা ওয়াকাফ সম্পত্তির উপরে হাত দেওয়া হয়নি, এটা ইসলামের উপরে হাত দেওয়া হয়েছে। আর ইসলামের সঙ্গে যারা পাঙ্গা নিয়েছে, আল্লাহ তাদেরকে ইসলামে শামিল করেছেন, না হয় ধ্বংস করে দিয়েছেন। নারে তাকবীর। দিব নজির আপনাকে, যারা ইসলামের বিরুদ্ধে লেগেছে, হয় আল্লাহ তাকে ইসলামের পথে নিয়ে এসে মুসলিম বানিয়েছেন, না হলে তাকে ধ্বংস করে দিয়েছেন। এরকম নজির আছে না নাই? আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, অমিত শাহকে বলতে চাই, ওয়ান নেশন ওয়ান ভোটের কথা আপনি বলেন, আর মুসলমানদেরকে আপনি ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল যখন আনতে যান, তখন শিয়া ভাগ করেন, সুন্নি ভাগ করেন, হাম্বলি ভাগ করেন, খোরাসানি ভাগ করেন, আহলে হাদিস ভাগ করার চেষ্টা করেন। আপনি কি জানেন না যে রাখাল যেই লোকটা গরু চড়াতো, ছাগল চড়াতো, আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে ইসলামের পতাকাকে তুলে দিয়ে তাকেও লিডার করেছেন এবং তাকে আমরা মেনেছি না মানি নাই? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ছিল দাস, সামাজিকভাবে তদানীন্তন সমাজে দাসের কোনো মর্যাদা ছিল না, ছিল? গরু ছাগলকে আমরা মারলে প্রতিবাদ করতে পারে? পারে? পারে না। ওই রকম ভাবে সেই সমাতে কোনো দাসকে যদি আক্রমণ করা হতো, মারা হতো, পিটা হতো, কেউ প্রতিবাদ করতে পারতো? পারতো না। হাটে বাজারে যেমন ছাগল গরু বিক্রি করা হয়, সেরকম ভাবে দাসগুলোকে বিক্রি করা হতো। ওরা মানুষ শুধু নামেই ছিল, ওদের কোনো মান সম্মান ছিল না। সেই বেলাল হচ্ছেন প্রথম বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন। নারে তাকবীর। তো বেলালকে যদি আমাদের মানতে অসুবিধা না হয়, তাহলে আমাদের ভিতরে যারা এই বিল এনে মুসলমানদেরকে ভাগ করার চেষ্টা করছে, তারা সফল হবে? হবে। তো যারা ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা বলে, আমি হাবিবুল্লাহ শুধু একটা ছোট্ট চ্যালেঞ্জ করে যাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ ভিউ হবে ইনশাল্লাহ। আমি হাবিবুল্লাহ একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি, যারা ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা বলো, একজন ব্রাহ্মণের বেটির সাথে দলিত ছেলের বিয়ে দিয়ে দেখিয়ে দাও ইনশাল্লাহ, এতেই আমরা খুশি হয়ে যাব। কি পারবেন? হ্যাঁ, কি বলছেন? ধুলিয়ানে হবে? আচ্ছা, ধুলিয়ানে না হতে পারে, মুর্শিদাবাদে হবে? বাংলায় হবে? হ্যাঁ, ভারতে হবে? আরে আমাদের এখানে তো অমিত শাহ এলে ছোট জাতির বাড়িতে গিয়ে ভাত খায় এবং দেখায় যে আমরা ওদের বাড়িতে গিয়ে ভাত খাচ্ছি। ছোটবেলাতে মাধ্যমিক যখন দিয়ে একটা উপন্যাস পড়েছিলাম, একটা মেয়ে বলছেন একজনকে যে ভাত খাবে, মোর রাধা ভাত। আচ্ছা, 2006 সাল 8-এর কোনো ব্যাচ নেই আমার এখানে? এরকম একটা গল্প পড়ি নাই, ভাত খাবে মোর রাধা ভাত। মানে একজন মেয়ে বলছেন, তুমি তো আমার সঙ্গে টাইম কাটাও, আমার শরীরটা ভোগ করো, আমি জাতিতে ছোট, কিন্তু আমার হাত দিয়ে ভাত রান্না করেছি, খাবে? তো শরীর ভোগ করা যেতে পারে। এবং আজকেও মোদি আর যোগীর বন্ধুরা এই কথাটা বলছেন, নিচু জাতির মেয়েদের শরীরটা ভোগ করা উঁচু জাতির লোকদের একটা জাতিগত অধিকার। কিন্তু উন্নাওতে যখন সেখানকার একজন হিন্দু বোন, যাকে ধর্ষণ করা হয়েছে, এটা বন্ধ রাখো তো ফ্যানটা, যাকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ।